আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আরেকটি Yamaha R15 version 3 official Indian একটি বাইক নিয়ে হাজির হয়েছি, ডার্ক নাইট কালার। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে কিন্তু বাইকটির দাম জানতে পারবেন। তো বেশ কিছুদিন যাবত আপনাদের মাঝে শুধুমাত্র R15 version 4 M এবং MT-15 বাইকগুলো নিয়ে আসতেছিলাম। তো অনেকজনেরই চাহিদার কারণে এবং ফোন করার কারণে আপনাদের মাঝে কিন্তু একটা ভার্সন 3 একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক নিয়ে হাজির হয়েছি। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা পরবর্তী যেগুলো বাইক নিয়ে হাজির হইব এবং স্টকে যেগুলো বাইক আছে ওইগুলো বাইকের ভিডিও পাবলিশ করব, ওই ভিডিওগুলো দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। আপনাদেরকে প্রথমে একটু বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো অ্যাঙ্গেল থেকে কিন্তু বাইকটি একদম ফ্রেশ এবং টোটালি কোনো স্পট বা মার খাওয়া বা কোনো রং করা নেই, ইনশাল্লাহ টোটালি পুরোটাই ফ্রেশ কোয়ালিটিতে আপনারা মিলে পাবেন। তো প্রথমে যদি একটু সামনে থেকে দেখাই, সামনে যে ভাইজার গ্লাস আছে এবং সামনে যে মিটার গার্ড, হেডলাইট গার্ড যেটাই বলেন, ফ্রন্ট সাইডটা যে গ্লোসি কালার হয়, এই ভার্সন 3 কিন্তু সবচাইতে চাহিদা এবং সবচাইতে বেশি ভ্যালু এই ম্যাট এবং গ্লোসি এডিশন, সেজন্যই কিন্তু এর সামনের ফ্রন্ট সাইডটা গ্লোসি হওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর লাগে। পুরোটাই ফ্রেশ আছে, কোনো স্পট বা কোনো রং করা হিস্টোরি এরকম কিন্তু পাবেন না এবং পুরো বাইকটি নতুন যেরকম থাকে অলমোস্ট ওই রকমই কিন্তু আপনারা পাবেন। সামনের মাঠগার্ডটিও কিন্তু একদম ফ্রেশ আছে এবং চাকার কন্ডিশনগুলোও যদি দেখেন, চাকার ভেতরে যে রঙগুলো এখনও কিন্তু মিলে পেয়ে যাইতেছেন, অনায়াসে এখনও অনেকদিন কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং official double channel ABS version bike কিন্তু ভার্সন 3 ইন্ডিয়ান কিন্তু কম প্রাইসের জন্য অনেকজনই আনঅফিসিয়াল বাইক কিনে থাকে, কিন্তু এই বাইকটি আপনারা অফিসিয়াল অবস্থায় পেয়ে যাইতেছেন। বাইকটি যদি সাইডের গার্ডটি দেখেন, সাইডে যে শেড আছে ম্যাট কালার এডিশন এবং স্টিকারগুলো টোটালি কিন্তু একদম ফ্রেশ। ফুয়েল ট্যাঙ্কের ম্যাট এডিশনটাও কিন্তু এখনও অনেক সুন্দর আছে, দেখেন পুরোটা একদম ক্লিন আছে কিন্তু। এবং ব্যাক সাইড থেকে যদি বাইকটি দেখানোর চেষ্টা করি আপনারা কিন্তু টোটালি এইভাবে মিলে পেয়ে যাবেন। এবং ফুয়েল ট্যাঙ্কের মাঝখানের এডিশনটা কিন্তু এটাও কিন্তু গ্লোসি, দুই সাইডে ম্যাট এবং মাঝখানের এডিশনটা কিন্তু গ্লোসি কালার এবং স্টিকার, ফুয়েল ট্যাঙ্কের যে ট্যাঙ্কের মুখ সব কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এবং পেছনের যে চেন কভার থেকে শুরু করে বাইকের যে চ্যাসিস, পাদানি সব কিন্তু টোটালি ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন। আর এগুলো বাইকের এত তাড়াতাড়ি কিন্তু ইঞ্জিনে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং বাইকটি কিন্তু শোরুম পেপারস এবং 2 বছরের ব্যাংক জমা অবস্থায় আছে, এখনও কিন্তু ফাইল জমা হয় নাই। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু ফাইলটি চেঞ্জ করে নিয়ে নিজ নামে নাম্বার করতে পারবেন, মূল মালিক হওয়ার কিন্তু এখনও সুযোগ আছে। তো এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু বাইকটির পেছনের চাকার কন্ডিশনটি দেখাই, চাকার বিট কিন্তু টোটালি এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। অরিজিনাল MRF tyre এবং ডবল চ্যানেল ABS, পেছনের এক্সজস্টটিও কিন্তু সাইলেন্সার পাইপটিও এভাবে আপনারা পাইতেছেন। সাইলেন্সারের যে মুখ আছে সিলভার কালার, এটাও কিন্তু একদম ফ্রেশ। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনটা কিন্তু টোটালি আনটাচ এবং ইঞ্জিনের নাটগুলো এখনও ফ্রেশ আছে।
তো কথা না বাড়িয়ে সরাসরি এখন মিটারে চলে যাব, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। আপনারা যদি একটু মিটারটি লক্ষ্য করেন দেখেন 6640 কিলোমিটার। তো 6640 কিলোমিটার অবস্থায় কিন্তু বাইকটি আমরা মিলে পাইছি এবং বাইকটির যে চাকার কন্ডিশন এবং বাইকের যে ওভারঅল লুকস আছে সব মিলে কিন্তু আমরা এই অবস্থায় পাইছি। অবশ্যই আপনারা আসবেন, ইঞ্জিন কন্ডিশন, টায়ার, তারপরে বাইকের যে আউটলুক আছে সব মিলে দেখে তারপরে আপনারা বুঝে নেবেন। কেননা আমরা বিভিন্ন জায়গা থেকে বাইকগুলো কালেক্ট করি, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মালিকের কাছ থেকে নিই। অনেকজন আমাদেরকে মিটার টেম্পারিং করে নেয় দেয়, বিভিন্ন কারণেই মিটার কমানো বাড়ানো থাকতে পারে। সে হিসেবে আপনারা আইসে দেখে বুঝে বাইকটি কিন্তু আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। বাইকটি এখন সরাসরি মডেল ইয়ার্সে আমরা চলে আসি। বাইকটি কিন্তু 2021-এর মডেল এবং 21-এরই লাস্টের দিকে শোরুম থেকে উঠানো এবং বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং অনেকজনই বলবেন যে 21-এর মডেল গাড়ি এত কম চলা, তো আমরা কিন্তু এই অবস্থায় পাইছি একটা ব্যবসায়িকের কাছ থেকে। এবং বাইকটির যে আউটলুক আছে এবং বাইকের যে চাকার কন্ডিশন আছে আপনাদেরকে আবারও একটু দেখাই দিই। সব হিসেবে কিন্তু আমরা এভাবে পাইছি। এবং বাইকটি 2 বছরের ব্যাংক জমা অবস্থায় অফিসিয়াল বাইক। আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির দাম নির্ধারণ করেছি অনলি 4,10,000 টাকা। তো 4,10,000 টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্সরা আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা সম্মানী এবং তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব। কেন অফিসিয়াল বাইক কিন্তু ভার্সন 3 এখন মার্কেটে পাওয়া যাইতেছে না বিদায় অনেক ভ্যালু, ইন্দোনেশিয়ান এবং ইন্ডিয়ান দুটারই কিন্তু ভ্যালু মার্কেটে অনেক বেশি। তো সেজন্য আপনারা অনেক দিন যাবৎ চাইতেছিলেন বিদায় একটা ফ্রেশ কোয়ালিটির পাইছি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। যারা বাইকটি নিতে চাইতেছেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এবং আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। পরবর্তী আমাদের বাইকগুলোর ভিডিও দেখতে বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।